প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই মুহূর্তে আছি দেলদুয়ার উপজেলায় আমি অবস্থান করছি, কিন্তু উপজেলা না, ঠিক একটু বাইরে আমি আছি। এটা জাঙ্গালিয়া, সুন্দর একটি জায়গা, সেই জায়গাটায় আমি উপস্থিতি হয়েছে এবং অসংখ্য ভোটারগণ এখানে উপস্থিত হয়েছে। আমি সরাসরি চলে যাব সেই কাঙ্ক্ষিত প্রার্থী এবং খুব মানুষের মুখে মুখে যার নাম, তিনি হচ্ছে আতোয়ার রহমান ইকবাল। আমরা তার কাছে চলে যাচ্ছি। অসংখ্য লোক কিন্তু ভোটার এখানে উপস্থিত হয়েছে, আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রার্থী কিন্তু এই যে চার স্টলে কিন্তু ভোট প্রার্থনা করে যাচ্ছে এবং প্যামলেট দিচ্ছে বিভিন্ন ভোটারদের কাছে। এবং ওনার নাম হচ্ছে আতোয়ার রহমান ইকবাল। অনেক আগে থেকে আমি চিনি, তারপরে ওনার কিছু পদবি আছে, সে জিনিসটা আমি বলছি। সভাপতি টাঙ্গাইল জেলা ছাত্রলীগ, সাবেক সাধারণ সম্পাদক দেলদুয়ার উপজেলা ছাত্রলীগ, সাবেক সভাপতি দেলদুয়ার সদর ইউনিয়ন আওয়ামী লীগ, প্রতিষ্ঠাতা সভাপতি অটোরিকশা অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন দেলদুয়ার আঞ্চলিক শাখা, উপদেষ্টা টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশলী শ্রমিক ইউনিয়ন জাঙ্গালিয়া দুল্লাবাজার শাখা, উপদেষ্টা দেলদুয়ার উপজেলা শিল্প সমিতি, উপদেষ্টা দেলদুয়ার উপজেলা রঞ্জন শিল্প শ্রমিকের সুনামধন্য এই ব্যক্তি, যার মুখে সবসময় হাসির ছোঁয়া এবং সবসময় মানুষের সাথে যখন কথা বলে শ্রীমধুরভাবে কথা বলে, তার বলা এবং বাক্য মধ্যে কিন্তু অনেক কিছু রয়ে গেছে। আসলে মানুষটি কিন্তু অতি পরিচিত, সকলের কিন্তু মুখে মুখে থাকে, যার নাম হচ্ছে আতোয়ার রহমান ইকবাল। আমরা তার কাছে সরাসরি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা কিন্তু লক্ষ্য করছি অনেকদিন যাবৎ যে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় মাঠে প্রান্তরে, আপনি যেহেতু উপজেলা নির্বাচন আসছে, বিভিন্ন লোকজনের সামনে আপনি যাচ্ছেন এবং দোয়া চাচ্ছেন এবং ভোট চাচ্ছেন। আসলে আপনার মূল উদ্দেশ্যটা কি?
জনগণ ভোট দেয়, তাদের নেতা নির্বাচিত করে, তাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের দুঃখ দুর্দশা লাঘব হবে ওই নেতার মাধ্যমে। তারা ভোট দেয়, তাদের নির্বাচিত প্রতিনিধি, তাদের বক্তব্য, তাদের যেখানে বিপদ সেই বিপদের জায়গায় তাদের হয়ে কথা বলবে, তাদের রাস্তাঘাট উন্নয়ন বিভিন্ন রকম, অর্থাৎ জনকল্যাণে যত রকম কাজ আছে তাদের দ্বারা হবে। আমরা যারা দেখি এই যে নির্বাচিত হয়েই বলে উপজেলা পরিষদের কাজ নাই, অথচ উপজেলা পরিষদে যে কোটি কোটি টাকার কাজ আসে, উন্নয়ন, একটা উন্নয়ন সরকার দিয়ে থাকেন, এগুলো কিন্তু তাদের মাধ্যমে প্রকাশ পায় না। আমি চাই জনগণ দেখুক, জনগণের জন্য সরকার অনেক কিছু দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন জানি না কার কপালে রাখছেন, আসলে ফয়সালা উপর থেকে হয়। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করেন, আমার ইচ্ছা আমি দেলদুয়ারের মানুষের জন্য স্মরণকালে একজন উপজেলা চেয়ারম্যান যতটুকু করতে পেরেছে, আমি ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে এই জনগণ দেখবে যে উপজেলা পরিষদের অনেক কাজ, আমি কাজগুলো বাস্তবায়ন করতে চাই, বাস্তবায়ন করে দেখাতে চাই, শুধু স্বপ্ন দেখাতে চাই না, আমি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাই।
১৭৬টা গ্রামে গিয়েছেন এবং ৫৬টা কেন্দ্র, ৮টা ইউনিয়নে নির্বাচন হবে যেহেতু, সেই ১৭৬টা গ্রামে যে আপনি গিয়েছেন এবং তাদের যে মনোভাবের যে কথা, তাদের কি মেসেজ দিচ্ছেন যে আমি যদি নির্বাচিত হতে পারি চেয়ারম্যানে, আপনাদের
মেসেজ হচ্ছে, আমি এর আগে দুইবার উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছি, দেলদুয়ারের মানুষ আমাকে চিনে। আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমি নিজে ঘুষ খাই না, আমি ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠার জন্য একটা, অর্থাৎ মানুষের জনকল্যাণমুখী একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমি উপজেলায় চেষ্টা করব। উপজেলা পরিষদ হবে জনগণের জন্য, উপজেলা পরিষদে জনগণ যাবে, আর উপজেলা পরিষদের চেয়ারম্যান এই জনগণের পক্ষে তাদের যে কাজ, জনগণের যে অধিকার, সেই অধিকারটুকু বাস্তবায়ন করে দেখাবে যে উপজেলা পরিষদ জনগণের জন্য একটা নিরাপদ জায়গা, যেটা মানুষ তাদের অধিকারগুলো যেন ফিরে পায়। আরেকটা কথা বলতে চাই, দেলদুয়ার উপজেলায় ১৭৬টা গ্রাম, আমার ইউনিয়নে একমাত্র একজন প্রতিদ্বন্দ্বী বলা যায় আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী আমার এলাকায়। তো প্রতিবারই আমি প্রথমবার নির্বাচনে প্রায় ২৩,০০০ ভোট পেয়েছিলাম, আমাকে এই জনগণ ভোট দিয়েছিল, আমার মার্কা ছিল টিয়া পাখি, তখন ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিলাম। দ্বিতীয়বার আমি এই উপজেলা নির্বাচন করেছিলাম, ২১,০০০ ভোট পেয়েছিলাম। আসলে প্রথমবার নির্বাচন করেছিলাম তখন ছিলাম ছাত্রনেতা, আমার জীবনের প্রথম নির্বাচন ছাত্রনেতা অবস্থায়, তখন দাঁড়িয়ে ছিল না। দ্বিতীয় নির্বাচন আজ থেকে ১০ বছর আগে, তখন আমি আমার মুখে দাঁড়িয়ে এবং আমি তখন নির্বাচন করেছি, সম্ভবত তখন আমি দেলদুয়ার সদর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলাম। তো ইনশাল্লাহ আমি গতবার নির্বাচন করি না, এবার নির্বাচন করতে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন জানি না কার নসিবে রাখবে, তবে আমি চাই এই দেলদুয়ার উপজেলাকে একটা নতুন একটা উপজেলা হবে। এই উপজেলা পরিষদে মানুষ আসবে তাদের কাজ নিয়ে, একটা পরিষদের চেয়ারম্যান সহ পরিষদের যারা সদস্য তারা মানুষের জন্য কাজ করবে।
আমি আরেকটি বিষয় আপনার জানতে চাচ্ছি যে আপনার সাথে তো অনেকেই নির্বাচন করতে যাচ্ছে, অনেক প্রার্থী দেখা যাচ্ছে মাঠে সব জায়গায়, তাদের সম্পর্কে আপনার কি ধারণা এবং তাদের সাথে আপনি কীরকম আচরণবিধি আপনি করে যাচ্ছেন?
আসলে নির্বাচন আসলে তো সবাই ভালো হয়ে যায়, সবাই ভালো মানুষ।
নির্বাচন আসলে দেখা যায় যে জীবনে দান খয়রাত করে না সেও অনেক মানুষ অনেক কিছু দেয়। তো আমি জনগণকে একটা কথা বলবো, যদি আপনারা আপনাদের অধিকার ফেরত চান, যদি আপনারা আপনাদের কাজ পেতে চান, কাঙ্ক্ষিত উন্নয়ন চান, অবশ্যই এই যে খিচুড়ি, এই যে টাকা পয়সা, কিংবা যারা টাকা দিয়ে বড় বড় পাজারো গাড়ি নিয়ে এসে আপনাদের কিনতে চায়, আপনাদের বিবেককে অবশ্যই বিক্রি করা যাবে না। যদি উন্নয়ন চান, যদি অধিকার চান, অবশ্যই এদের মধ্যে যে ভালো তাকে নির্বাচিত করবেন। আমি কিন্তু বরাবর একটা বক্তব্য দিই, আমি ইকবাল আপনাদের কাছে আসছি, আমাকেই ভোট দিতে হবে তা না, যদি আমার চেয়েও কেউ উপযুক্ত থাকে তাকে ভোট দিবেন। আপনাকে বলতে চাই, উপজেলা পরিষদে আমরা 6 জন প্রার্থী, 6 জন কিন্তু পাশ করবে না, পাশ করবে একজন, 5 জন ফেল করবে। আমি দুইবার এই উপজেলা নির্বাচন দুইবার আমি ফেল করেছি। আমি কিন্তু এই উপজেলা পরিষদে থাকি, আমার উপজেলার পরিষদের ঠিক পাশে আমার বাড়ি। আমরা চা খাইলে উপজেলা পরিষদে এসে চা খাই। মানুষ এসে আমাদেরকে বলতে পারে, ইকবাল ভাই এই কাজে আসছি, আমি পারি না পারি চেষ্টা করি। কিন্তু এই যে যারা আসছে তারা কিন্তু ফেল করলে 6 মাসের মধ্যে তাদের চেহারা এই জনগণ দেখবে না। এর জন্য যাকে পাওয়া যাবে, যাকে হাঁকে ডেকে পাওয়া যাবে, রাত 10টার সময় একটা মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে আসতে পারে, থানায় বিপদগ্রস্ত হয়ে আসতে পারে, দিনে যে কোনো সময় একটা মানুষ বিভিন্ন অফিসে ক্ষতিগ্রস্ত হতে পারে, অফিসে যেতে তার প্রয়োজন হতে পারে। আসলে একটা পরিষদের নেতার কাজ কি? নেতা হচ্ছে মানুষ বিপদে পড়বে, নেতা তাদের কাজটা করে দিবে। কিন্তু আমরা দেখি মানুষ বিপদগ্রস্ত হয়ে এই উদ্ভ্রান্তের মতো ঘুরে, অথচ নেতা দোতলায় আরাম করে বসে থাকে, মনে হয় নেতার কোনো ডিউটি নাই। নেতার যে ডিউটি আছে, আমি ইনশাল্লাহ প্রমাণ করব নেতার ডিউটি আছে, নেতাকে কাজ করতে হবে।
আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আমরা যখন মাঠে ঘাটে যখন আমরা সংবাদ সংগ্রহের জন্য যখন আমরা ছোটাছুটি করি, ওই সময় কিন্তু আপনাদের এই উপজেলার অনেক ভোটারই কিন্তু আমাদের কাছে অভিযোগ দিচ্ছে এবং বলে যে বর্তমান যারা আছে এদের কাছে আমাদের যেতে হলে অনেক বিড়ম্বনা পোহাতে হয়, টোকেন লাগে। সেক্ষেত্রে যদি আপনি নির্বাচিত হন, পাশ করেন, সেক্ষেত্রে কি আপনার অফিসে গেলে কোনো টোকেন লাগবে সাধারণ জনগণের, সেই বিষয়টা নিশ্চিত করেন।
আসলে আমি তো এখন পর্যন্ত নির্বাচিত হতে পারি নাই। আমি যদি এখন বলি
তাদের কাছে যাইতে টিকিট লাগে, আপনার কাছে লাগবে
এখন যদি বলি, মানুষের মধ্যে একটা ধারণা হয়েছে যে পাশ করলে মানুষ চেঞ্জ হয়ে যায়। আমি দুইবার নির্বাচন, উপজেলা নির্বাচন করেছি, 176টা গ্রাম, এত হাজার ভোট পেয়েছি। আমি ফেল করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার নসিবে রাখে নাই, ফেল করেছি। তো আমি বিশ্বাস করি, কথা না কাজ দিয়ে প্রমাণ করতে চাই যে না, এদের চেয়ে আমি একটু আলাদা। আমাকে একটাবার সুযোগ দিতে হবে, একটাবার আমাকে দেখতে হবে যে এই লোকটা কেমন।
দেলদুয়ার উপজেলার বাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
উপজেলাবাসীর কাছে আমার কথা, আসলে হঠাৎ করে ইন্টারভিউ, আমি প্রস্তুত ছিলাম না যে এইভাবে আপনি এসে পড়বেন।
তো উপজেলাবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের একটা ভোট যদিও এর কোনো দাম নাই, কিন্তু এটা একটা মহাদামি একটা ভোট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভোট। আপনার ভোটে যদি নির্বাচিত প্রতিনিধি ভালো লোক নির্বাচিত হয়, আমার জনগণের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা অনেককেই দেখছেন, ভোট দিয়েছেন, একটা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ দামি ভোট। এই দামি ভোটটা আপনারা দেখে শুনে দিবেন। যদি আমাকে বিশ্বাস হয়, একটা বার, আমি তো দুইবার ফেল করেছি, একটা বার আমাকে আপনারা ভোট দিয়ে প্রমাণ দেখুন। আমার বিশ্বাস আমি আপনাদের ভোটের মর্যাদা রাখবো। আপনাদের ভোট দিয়ে আপনারা অন্তত আপনারা লজ্জা পাবেন না, যাকে ভোট দিয়েছেন সে আপনাদের ভোটের সম্মান রক্ষা করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।